আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটি একটি টিভি ক্যাবিনেট। তো এই ধরনের টিভি ক্যাবিনেট যদি করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই টিভি ক্যাবিনেটটা কিন্তু খুবই ইউনিকভাবে কাজটি করা হয়েছে, একদম নতুন স্টাইলে এবং কি নতুন কালারের। তো এই টিভি ক্যাবিনেটটি গ্যারান্টি থাকবে প্রায় তিরিশ বছর। তো দেখতে পাচ্ছেন এটা একদম নতুন ধরনের কালার করা হয়েছে। আপনার এই কালারটা ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু কমপ্লিট একটা কালার দেখতে পারতেছেন। তো এদিকে যদি আমরা আরেকটা রুম আছে দেখাই আপনাদেরকে, দেখেন। তো এটা হচ্ছে মাস্টার বেড। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের কাজগুলো করাইতে পারেন। এই কাজটা করছে নোভা জিপসাম। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের কাজগুলো আমাদের দিয়ে করাইতে পারেন। তো এটা হচ্ছে ডয়েন ডাইনিং। তো ডয়েন ডাইনিংয়ের কালারটা এখনও কমপ্লিট হয় নাই। তো এই জায়গায় কিছু ডিজাইন করা হয়েছে ক্যাবিনেটের। তো এই জায়গায় পিছনে আবার গ্লাস হবে, রোহিতন গ্লাস। এদিকে ডোকো পেন্ট করা হয়েছে। এটা মাঝখানে একটা পার্টিশন, তো এটা জালি কাটিং দিয়ে করা হয়েছে। এটা পর্দার সিস্টেম থাকবে। তো নিচে আবার ক্যাবিনেটের মতো আছে। এটা ডোকো পেন্ট করা হয়েছে হোয়াইট পাল। তো আপনারা জুম করলে দেখতে পারবেন এটা ভিতরে পাল দেখা যায়। তো এটা গাড়িতে যে রংটা থাকে হোয়াইট পাল ওইরকম, এটা একটু মিল হোয়াইটের ভিতরে পাল করা হয়েছে। আমরা এখন কিচেন ক্যাবিনেট যে করেছি আমরা ওই রুমটায় যাব কিচেনে। তো দেখতে পারতেছেন কিচেনটা কিন্তু পুরো আপনার ই করা হয়েছে, কাজ করা হয়েছে পুরোটাই। আর পুরোটাই এসপিএল বুট, এটা ফুল কাজটা আমাদের আপনার হ্যান্ডেল থেকে সহ করে সব। তো এই জায়গায় স্টিকারগুলো আছে, আমরা যদি একটু আপনাদেরকে ভালো করে দেখাই, দেখেন স্টিকারগুলো উঠে, স্টিকার উঠালে একটু জুম করে যদি একটু কাছে আনি, তো কাছে আনলে দেখতে পারতেছেন এটাও কিন্তু জরি, এটাও হোয়াইট পাল। আর এসপিএল বুটগুলো মোটামুটি আপনারা সবাই চিনেন। তো এই এই বুটগুলো রং করতে হয় না, এটা এইভাবেই কমপ্লিট। তো আমরা এই পাশে আরেকটা রুম আছে, এদিকে আসি। এটা হচ্ছে গেস্ট রুম। তো দেখতে পারতেছেন গেস্ট রুমটা কিন্তু জিপসন করা হয়েছে। তো এদিকেও কাজ করা হয়েছে। তো এই কাজটা কিন্তু নব জিপসন যৌথ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমাদের দিয়ে এই কাজগুলো করাইতে পারেন সারা বাংলাদেশে। আমরা এই কাজটি করেছি গাজীপুর। তো আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমাদের দিয়ে কাজ করাইতে পারবেন, দেশ এবং কি দেশের বাইরে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা খুবই সুন্দর করে কালার করা হয়েছে। তো আমরা এখন যাব মাস্টার বেডে। তো মাস্টার বেডটা যদি দেখেন, এইটা রুমটা আসলে বড়, কিন্তু এটা কাজ করা হয়েছে অনেক, যার কারণে রুমটা অনেক ছোট হয়ে গেছে। তো যদি এটা আমরা দেখাই, দেখতে পারতেছেন মাস্টার বেডটা খুবই সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে। এটা মাস্টার বেড। তো অবশ্যই মাস্টার বেড যেহেতু এটার কালারটাও সুন্দর হওয়া লাগবে। এটা ওয়াল হয়েছে আপনার হোয়াইট কালার। তো এদিকে ক্যাবিনেট করা হয়েছে। পুরো পুরো রুমটাই কিন্তু দুই সাইড, দুই সাইডটায় পুরো ক্যাবিনেট করা হয়েছে। উপরে জিপসাম ভিক্টোরিয়া ডিজাইন নতুন একদম। তো আপনারা চাইলে কিন্তু এটা কালার ঘুরিয়েও নিতে পারবেন, অন্য আপনাদের যে কোনো ধরনের কালার পছন্দ হয় ধরনের নিতে পারবেন। জিপসামের আরও ডিজাইন আছে। তো এই পাশটা আর এই পাশটা একই ডিজাইন ক্যাবিনেট করা হয়েছে। এটা থাকবে একটি মানে এই জায়গায় ড্রেসিং টেবিল থাকবে, যেটা আপনার সাজার জন্য। এই জায়গায় গ্লাস থাকবে, যে গ্লাসটা এখনও লাগানো হয় নাই। তো ফুল কাজটি কমপ্লিট হয় নাই। এখন আছে কাকার রুম, ওনার বাবার রুম। তো রুমটা দেখতে পারতেছেন, এটা এটা খুবই কিন্তু স্ট্যান্ডার্ডভাবে এই কাজটি করা হয়েছে। আপনারা যদি স্ট্যান্ডার্ড কাজগুলো পছন্দ করেন তাহলে আমাদের দিয়ে এই কাজগুলো করাইতে পারবেন। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ রইল। আর সবার আন্তরিকতার সাথে বলতেছি, আমাদের সাথে যদি অবশ্যই আমাদের দিয়ে কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।